সালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম নতুন ব্লগ নিয়ে। কাপ্তাই হ্রদ এবং navy camp, picnic spot, lake paradise. ও আজকে সবগুলা বিষয় সম্বন্ধে আপনাদের বলে দিব। এই যে দেখতে পারতেছেন, এটি হচ্ছে যে আপনার কাপ্তাই রিজার্ভ বাজার। এখান থেকে কাপ্তাই লেকের যে সুইচ গেটটা রয়েছে মেন বিদ্যুৎ কেন্দ্রের সুইচ গেটটা দেখা যাচ্ছে। দেখেন ভিউটা অনেক সুন্দর। কিছু জায়গায় কিন্তু ছবিতেই দেখাচ্ছি আমি আপনাদের। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার ব্লগে সব কিছু দেখবেন। আপনাদের দৈনন্দিন ব্লগে আপনাদের নেভি ক্যাম্প, কাপ্তাই হ্রদ, রাঙ্গামাটি, ঝুলন্ত পার্ক যতগুলো আছে সবগুলো বিষয়ে আস্তে আস্তে টুকি টুকি জানাবো আপনাদের। দেখেন ওই সেনাবাহিনীদের বোট, এখান থেকে আপনারা বোট ভাড়া করে বিভিন্ন ঝুলন্ত ব্রিজ, রাঙ্গামাটি সব জায়গায় ঘুরে আসতে পারেন। লেকশোর, পিকনিক স্পট, প্যারাডাইস সবগুলাই। ও কাপ্তাই হ্রদের ইতিহাসটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটা আমাদের চট্টগ্রাম জেলার পার্বত্য চট্টগ্রামের আর কি, কর্ণফুলী নদীর উপরে আসলে এটা নির্মিত। ছাপ্পান্ন সালে এটা চুয়ান্ন হাজার বর্গ কিলোমিটার কৃষি জমির উপরে এটা করা হয়। এই যে কিছু ছবি দেখতেছেন, এটা হচ্ছে যে আপনার নতুন বাজারের, কাপ্তাই হ্রদ নতুন বাজার। এখানে পানি ওপার থেকে ওপারে যায়। দেখেন এপার বড়ি পরিপূর্ণ, ওপারে দেখছেন যে একদম খালি। এটা হচ্ছে যে বিদ্যুৎ কেন্দ্রের ভিতরে। অনেকের পারমিশন ছাড়া এখানে ঢুকতে পারে না, পারমিশন দিয়ে আমরা এখানে ঢুক ঢুকছি। এই যে সুইচ গেটের উপর, এইখানে হচ্ছে এটা টারবাইন, এই যে সৌরবিদ্যুৎ ভিতরে, এই যে পানি দেখতেছেন ভরপুর অপর সাইড, এই যে ভিতরে ভিউ দেখেন পানি কি ভরপুর লেকের ভিতরে। এই যে সুইচ গেটের অপর পাশে একদম খালি। এটা হচ্ছে যে আপনারা অনেকে হয়তো দেখেছেন মিস্টার দীপু একটা ছবি হয়েছিল, সেই দীপু এইখানে ফিল্মটা করা হয়েছিল। এই যে প্রাইমারি স্কুল, পানির ট্যাঙ্ক, এ দেখেন এটা হচ্ছে পিকনিক স্পট প্যারাডাইসের উপরেই বনকুটির প্রথমটাই। পাশে দেখেন এটা বাগান বিলাস এরিয়া, অনেক সুন্দর আশপাশটা। ঝিঝি পোকার শব্দ অনেকটাই ভাল লাগে এখানে, অনেক প্রশান্তির, নিরিবিলি একদম।
কত?
জায়গাটার নামও দিছে বাগান বিলাস। এখানে বাগানের শেষ নেই, সব দিকে শুধু গাছ আর গাছ আর পাহাড়।
তবে সুন্দর
এটার পাশ দিয়ে দেখবেন আপনার বনকুটির দ্বিতীয়টা টু। দেখেন এখানে আস্তে আস্তে দেখাবো আপনাদের।
পোকাগুলোর শব্দগুলো সুন্দর লাগে আমার থেকে।
আমার ভিডিওগুলো দেখবেন দৈনন্দিন দৈনন্দিন আপনাদের জন্য একটা করেই আপনি ব্লগ ছাড়বো, এগুলোতেই দেখতে পাবেন নেভি ক্যাম্পের। দেখেন এটা দোলনা, দোলনায় বসে কিছু বাতাস খেয়ে নেবেন গরম লাগলে। এই যে বাগান বিলাস লেখা আছে।
তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আশপাশ, এটা হচ্ছে যে আপনার এই লেক প্যারাডাইসের পাশে। এই নিচে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট, ওই পাশ দিয়ে গেলে জিরো পয়েন্ট, পাশে আছে আপনার এই বড় শিপের মাস্তুল, মাস্তুলের ওখানে দাঁড়িয়েও কিছু ছবি তুলতে পারেন। এখান থেকে পাহাড়টা ভিউ দেখা যায় আপনার। এখানে পাবেন আরও আপনি গাঙ্গুলি লেক সাইড রিসোর্টও গিয়ে উঠতে পারেন আপনারা যদি কেউ এখানে থাকতে চান। টং দোকান আছে আপনার জিরো পয়েন্টে নেমে একদম উপাস হয়ে আপনার যে উঁচু পাহাড়টা ওইটাতেও উঠতে পারেন। এই দেখেন এটা একটা পিকনিক স্পট। দেখেন এখান থেকে লেকটা অনেক সুন্দর দেখা যায়। এখানে বসে কিছু ছবিও তুলতে পারেন আপনারা। স্পটটা অনেক বড়। যে দেখেন। তো সবাই আমাকে লাইক ফলো করে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও। হুম, কৃষ্ণচূড়া গাছও আছে এখানে, রাধাচূড়া গাছ, কৃষ্ণচূড়া গাছ, এগুলোর ছবি কিন্তু আসলে অনেক সুন্দর হয়। এখানে আপনার নীলাদ্রি রিসোর্টও আছে, আপনারা যে কোনো একটাই উঠতে পারেন যদি কেউ থাকতে চান। বোট ক্লাবও আছে। সবচাইতে ভালো হবে নদীপথে ঘুরলে।